ঈদ উল ফিতরের লম্বা ছুটিতে ঢাকা মহানগরীর নিরাপত্তা নিশ্চিত করতে বিশেষ পদক্ষেপ গ্রহণ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ সংশ্লিষ্টরা বলছেন এবার ঈদ উদযাপনে ঢাকার দুই সিটি কর্পোরেশনের ফাঁকা পাশাবাড়ি সহ ব্যবসা প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে এলাকা ভিত্তিক বিশেষ পরিকল্পনা গ্রহণ করা হয়েছে এবং পুলিশ সদস্যদের সহায়তা করার জন্য অক্সেলারি পুলিশের সমন্বয়ে কঠোর নজরদারির ব্যবস্থা থাকবে বিস্তারিত রিপোর্টে এবার ঈদ ফিতরে থাকবে টানা নয় দিনের ছুটি এতে করে নগরীর বিভিন্ন এলাকার ব্যবসা প্রতিষ্ঠানের পাশাপাশি ঈদ উপলক্ষে ঘরমুখী মানুষের বাসাবাড়িতে থাকবে তালাবদ্ধ প্রায় দুই কোটি মানুষের বসবাস এই মহানগরী থেকে প্রিয়জনের সাথে ঈদ উপলক্ষে ঘরে ফিরবেন প্রায় কোটি মানুষ ফলে অনেকটাই ফাঁকা হবে ঢাকা এমন বাস্তবতায় রমজান শেষে ঈদানন্দ উৎসব মুখর ও নিরাপদ পরিবেশে উদযাপনে তালাবদ্ধ বাসাবাড়ি বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান সহ পদঘাটের সার্বিক নিরাপত্তায় সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ অলরেডি কিন্তু রমজান উপলক্ষে আমাদের অনেক ডেভেলপমেন্ট আছে মার্কেট কেন্দ্রিক এবং দেখা যাচ্ছে যে আমাদের ফুড পেট্রোল বাড়ানো হয়েছে মোটর ব্যাক পেট্রোল আমরা বাড়িয়েছি টহল বাড়ানো হয়েছে এখন আমাদের চেকপোস্ট করা হচ্ছে বিভিন্ন জায়গায় নগর জুড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা রাখতে পুলিশের সহায়তায় কাজ করবেন অক্সিলারি পুলিশ সদস্যরা নিয়মিতmente কিন্তু আমাদের অক্সিলারি পুলিশ ফোর্সকেও কিন্তু আমরা এই ক্ষেত্রে কাজে লাগাবো পাশাপাশি পুলিশের বাইরেও আমাদের ডিবি পুলিশ আমাদের আমাদের সিটিটিসি থেকে শুরু করে আমাদের ডিএনপির যতগুলো অর্গান রয়েছে সবাই আমাদের ঈদকে সামনে রেখে আমাদের বিভিন্ন জায়গায় আমরা অ্যাঙ্গেজ থাকবো এছাড়া মহানগরীর আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশের পাশাপাশি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের নিরাপত্তা কর্মীরাও কাজ করবেন বলেও জানান তিনি যে তার এলাকার নিজস্ব সেফটি সিকিউরিটির ব্যাপারে উনি পুলিশের মতোই ভূমিকা পালন করবেন এবং পুলিশের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন শেখ আলী বিটিভি নিউজ